কবিতার শিরোনাম শেষ প্রশ্নে। আমি আল ওয়াহিদ, আমার স্বরচিত কবিতা শেষ প্রশ্নে। জীবাত্মা আর জীবাণুদের এ মরলোকে এসে ভুলেছি অপার আলোর জগৎ উৎসমূলের কথা। মেতে আছি সব হীন স্বার্থে পশু পিশাচের মতো, সৌভাগ্যের মানব জনম কেটে গেল হায় বৃথা। হাজারে নয় লাখে একজন মানুষ হয়তো মিলছে, নারকীয় নীল আদিম আধার সব কিছু আজ গিলছে। মানবতার মিছিল আরশে অনুতপ্ত ঈশ্বর, লোভ আর মোহ ধ্বংসচক্রে কিছু নয় অবিনশ্বর। কেন এই লীলা? কার সাথে কার দ্বন্দ্ব লড়াই সংঘাত? কে আছে লেগে কার পেছনে, কার ইচ্ছে কার হাত? প্রশ্ন কেবল প্রশ্ন বাড়ায়, জবাব মেলে না তার। শেষ প্রশ্নে থমকে দাঁড়াই, কে আমার, আমি কার? ধন্যবাদ।